আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। মানবতা ও মানবিকতার পক্ষে এক অনন্য দলিল মহাগ্রন্থ আল কুরআনের সূরা হুজুরাত। এই ভিডিও সিরিজের তৃতীয় ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। একই সূরার উপর ধারণকৃত আমার প্রথম ও দ্বিতীয় ভিডিও যারা দেখেছেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমার আলোচ্য বিষয় অনুমান বা ধারণা প্রসূত কথা বলার ভয়াবহতা সম্পর্কে। এ বিষয়ে আমরা সূরা হুজুরাতের দুটি আয়াত এবং অন্য তর থেকে আরও দুটি আয়াত উপস্থাপন করব এবং হাদিস তুলে ধরব এবং এর উপর সংক্ষিপ্ত আলোচনা করব ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীক ইল্লা বিল্লাহ। সূরা হুজুরাতের 6 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান বিজাহালাতিন ফাতুসবিহু আলা মা ফাআলতুম নাদিমিন। যে হে ঈমানদারগণ, কোনো ফাসিক ব্যক্তি বা পাপী ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে তাহলে সেটি অবশ্যই তোমরা যাচাই বাছাই করিও, পাশে যাতে অজ্ঞতাবশত তোমরা কোনো সম্প্রদায়ের কোনো ক্ষতি না করো এবং যার কারণে তোমাদের পরবর্তীতে লজ্জিত হতে হয়। এবং সূরা হুজুরাতের 12 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইজতানিবু কাসীরাম মিনাজ যন্নি ইন্না বা'দাজ যন্নি ইসমু। তোমরা অধিকাংশ ধারণা করা থেকে বিরত থাকো, কারণ কেননা ধারণা ক্ষেত্র বিশেষ কোনো কোনো ক্ষেত্রে পাপ। এই দুটি আয়াত থেকে আমরা স্পষ্টতর বুঝতে পারতেছি যে ধারণা করে কোনো কথা বলা আল্লাহ তাআলা কঠিনভাবে নিষেধ করেছেন এবং শোনা কথা যে 6 নং আয়াতে আল্লাহ তাআলা যে বলতেছেন যে তোমরা যদি পাপিষ্ঠ ব্যক্তি, ফাসিক ব্যক্তি, অর্থাৎ আমাদের সমাজের আমরা সবাই পাপিষ্ঠ, সবাই ফাসিকের বাইরে তেমন কিছু নাই, অথচ আমরা যে কারো কাছে কোনো সংবাদ শুনলেই আমরা সেই সংবাদ প্রচারের জন্য আমরা উদ্গ্রীব হয়ে পড়ি। হাদিস শরীফের ভিতর বুখারী মুসলিমের হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কাফা বিল মারই কাযিবান আয়ুহাদ্দিসা বিকুল্লি মা সামিয়া। একজন ব্যক্তি মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুনি যথেষ্ট, সে যেটা শোনে সেটাই সে প্রচার করে। অথচ মিথ্যাবাদী বিষয়ে আল্লাহ তাআলা কঠিন শাস্তির কথা পবিত্র কোরআনেই বলেছে, ওয়ালাহুম আযাবুন আলীমুম বিমা কানু ইয়াকযিবুন। সূরা বাকারার ভিতর আল্লাহ তাআলা বলেছেন যে মিথ্যাবাদীর জন্য আল্লাহ যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আবার আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকের স্থান জাহান্নামের সর্বনিম্ন স্থানে। আর মুনাফিককে যে ইদা হাদ্দাসা কাযাবা, যখন সে কথা বলে মিথ্যা বলে। তো সুতরাং আমরা বুঝলাম যে আমরা যদি অনুমান প্রসূত, ধারণা প্রসূত বা শোনা কথা বলি তাহলে আল্লাহ তাআলা আমাদের তার কঠিন ভয়াবহতা সম্পর্কে বলেছেন। আর এ কথাগুলি আমরা কেন বলি? আর সোশ্যাল মিডিয়ার যুগে দেখা যায় যে আমরা যেখান থেকে যে কথাই শুনি না কেন আমরা সেটা বলে বেড়াই। আমার বাস্তবিক অভিজ্ঞতার আলোকে আমি বলতেছি যে অনেকের কাছে প্রশ্ন করলে বলে যে অমুক এই কাজ করেছে, তমুক এই কাজ করেছে, আমরা কেন বলবো না? এক্ষেত্রে আমাদেরকে বুঝতে হবে যে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের ভিতর মানে স্পষ্টতর বলেছেন, যেমন সূরা আনআমের ভিতর, ওয়ালা তাকসিব কুল্লু নাফসিন ইল্লা আলাইহা ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। প্রত্যেকেই স্বীয় কৃতকর্মের জন্য দায়ী হবে, কারোর পাপের ভার কারোর মাথার উপর চাপানো হবে না।
সূরা বনী ইসরাঈলের 15 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, মান ইহতাদা ফাইন্নামা ইয়াহতাদি লিনাফসি ওয়া মান দাল্লা ফাইন্নামা ইয়াদিল্লু আলাইহা ওয়া লা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। যে হেদায়েত প্রাপ্ত হবে, যে সৎপথ প্রাপ্ত হবে, সে তার নিজের স্বার্থেই সৎপথ প্রাপ্ত হবে, আর যে গুমরাহ হবে সে নিজেই নিজেকে ক্ষতিগ্রস্ত করবে এবং কারোর পাপের ভার কারোর মাথার উপর চাপানো হবে না। তো সুতরাং আমরা আমাদের নিজেদের কল্পনা করব যে আমি একজন সম্পর্কে যে ধারণা প্রসূত কথা বলতেছি, এই কথাটার কারণে আমি তো সাংঘাতিক পাপিষ্ঠ হচ্ছি, এবং যদি এই কাজ ভুলও করে তাহলেও তো তার পাপের ভার তো আমার মাথার উপর চাপানো হবে না। এবং আগের ভিডিওতেই, 2 নং ভিডিওতেই আমরা আলোচনা করেছি যে পবিত্র হাদিস থেকে এবং কোরআন থেকে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে মুসলমানের ত্রুটি গোপন করবে আল্লাহ তার ত্রুটি গোপন করবে, এবং মুসলমানের ত্রুটি যে প্রকাশ করে দেবে আল্লাহ তো তার ত্রুটি প্রকাশ করবেনই, এবং সে যদি ঘরের ভিতর দরজা দিয়ে আবদ্ধ থাকে তাও তাকে আল্লাহ অপমান করে ছাড়বেন। এই জন্য আমরা আজকের আলোচনার মাধ্যমে যেটা বুঝতে পারলাম যে আমরা মুসলমানদের দোষ ত্রুটি গোপন করব এবং ধারণা প্রসূত কোনো কথা সোশ্যাল মিডিয়ায় বা যে কোনো মিডিয়ায় যে বিষয়ের আমার মানে জ্ঞান নাই সুনির্দিষ্ট, এবং এক্ষেত্রে আমরা যদি সূরা নূরের দিকে তাকাই যে জিনা ব্যভিচারের মতো একটা বড় ধরনের অপরাধেও আল্লাহ তাআলা বলেছেন কারোর প্রতি যদি জিনা ব্যভিচারের অভিযোগ আনতে হয়, চারজন সাক্ষী যদি কেউ নিয়ে আসতে না পারে তাহলে তার কঠিন শাস্তির কথা 80টি বেত্রাঘাতের কথা আল্লাহ তাআলা বলেছেন। অর্থাৎ আমি যদি কাউকে জিনা করা দেখেও থাকি, আমি চারজন সাক্ষী না থাকলে আমি তার বিরুদ্ধে অভিযোগ আনতে পারি না, সেই অভিযোগ যদি সে অস্বীকার করে তাহলে আমার 80টি বেত্রাঘাত হবে। এর দ্বারাই আমরা বুঝতে পারি যে মানে ধারণা প্রসূত কথা বলা বা আন্দাজে কথা বলা বা সুনির্দিষ্ট সাক্ষী প্রমাণ ছাড়া কথা বলা কত বড় ভয়াবহ অপরাধ। আল্লাহ তাআলা আমাদের এই অপরাধ থেকে বিরত থাকার তৌফিক দান করেন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।